সেতু ভাঙার কারণে পর্যটকদের ভিড় কমেছে মূর্তি নদীর পারে। ব্যবসাও ক্ষতি হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। লাটাগুড়ি জঙ্গল পার হতে মূর্তি নদী আর ডুয়ার্স মানে মানুষের আবেগ। দূর দূরান্ত থেকে পর্যটকরা ডুয়ার্সের বিভিন্ন জঙ্গল থেকে নদী, পাহাড়, পর্বত সবটাই ঘুরে আসেন। তবে ডুয়ার্সের মধ্যে একটি সেরা জায়গা হলো মূর্তি নদীর সেতু ও তার নিচে নদী, যা পর্যটকদের আকর্ষণ বাড়িয়ে তোলে। কিন্তু বর্তমানে সেই চিত্র না থাকার জন্য পর্যটকদের ভিড় আস্তে আস্তে অনেকটাই কমেছে। কয়েক বছর ধরে সেই মূর্তি নদীতে এখন আর পর্যটকের ভিড় দেখা যায় না। কারণ মূর্তি নদীর একমাত্র মূল আকর্ষণ ছিল মূর্তি নদীর সেতু। বর্তমানে সরকারের তরফে সেতু ভেঙে নতুনভাবে গড়ার কাজ চলছে, তাই বন্ধ রয়েছে চলাচল। কারণ সেতুর কাজ হওয়ার জন্য চলাচল একেবারেই বন্ধ। এলাকার কিছু ব্যবসায়ীরা বলেন, মূর্তি নদীর মূল আকর্ষণ সেই ব্রিজ। অনেক পর্যটকদের আকর্ষণ সেই ব্রিজটি। এখানে এসে অনেক মানুষ ফটোশ্যুট করেন। পর্যটকের টানার এটি একটি মূল আকর্ষণ। তবে সেতুর কাজ হওয়ার জন্য এখানে চলাচল নিষিদ্ধ, তাই অন্যত্র গেলেও তেমনভাবে মূর্তি নদীর স্বাদ পাচ্ছেন না। তাই পর্যটকদের ভিড় কমে গেছে, ব্যবসারও ক্ষতি হয়েছে।
ও আচ্ছা আপনি নিউজ বাংলা রিটার্ন থেকে হ্যাঁ মোটামুটি এমনি ঠিকই আছে।
হ্যাঁ
ডুয়ার্স যেটা বলে আমাদের এতে উম, যেটা উম, মূর্তি বা গরুমারার রেঞ্জের মধ্যে পড়ে, এটা ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। পাবলিক তো ভালোই এসেছে দেখলাম। যদিও পনেরোই জুন থেকে জঙ্গল সাফারি বন্ধ হয়ে যাবে, তাও তো পাবলিক ভালোই এসেছে দেখলাম।
হ্যাঁ, ওইখানটা মূলত সেতুটা তো এখন কাজ চলছে।
ওখানটা মেনলি হ্যাঁ, মূর্তি সেতুটাতে লোকে অনেকে ওখানে ফটোশ্যুট করতো বা ওখানটা দিক থেকে পুরো নদীটাকে, রেঞ্জটাকে দেখতে পেতো, খুব ভালো লাগতো। তো সেটা এখন আর হচ্ছে না, নতুনভাবে তৈরি হবে সেই জন্য না না তেমনভাবে ঘোরার কিছু নেই।
এ- এখন তেমনভাবে ঘোরার তেমন স্পট নেই।
এই এখানে মোটামুটি ওই এই আছে, আর গরুমারা জঙ্গল সাফারিগুলো আছে।
হ্যাঁ এদিকে তো নদীর গতিপথও তেমন নেই।
গতিপথও সেরকম নেই, বর্ষা সেরকমভাবে এখনও হয়নি। বর্ষা হলে তখন দেখা যাবে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা হাওড়া সাঁতরাগাছি থেকে এসেছি হুম, আমরা কালকে দিনটা আছি সেভেন পয়েন্ট করবো পরশু দিন আমরা জয়ন্তী পেরিয়ে যাবো।
হাওড়া ওই এখানে এসে
ভালো লাগলো খুবই ভালো লেগেছে। তা ব্রিজের ওদিকটা গেলাম ভাঙা দেখলাম তৈরি হচ্ছে ব্রিজটা নতুন করে। আর এখানে লোক মোটামুটি ভালোই এসছে দেখছি ভালো লাগছে।
ভালো লাগছে ঠিক
হুম।
হুম সেটা তো বন্ধ এখন ওইটা।
সেটা তো এখন বন্ধ রয়েছে। এখন তোমাদের এদিকে কি ব্যবসা চলছে?
এদিকে ব্রিজে যে ব্যবসাটা হইতো এখানে সেরকম ব্যবসাটা হয় না, কারণ ব্রিজে তো ওখানে রানিং লোক যাওয়া আসা করতো, জঙ্গলটা পার হতো, জঙ্গলে ঘুরতো। এখন তো সেরকম এদিকে ওরকম নামার মতো জায়গা নেই ভালো। এখানে যা কম, টুরিস্ট কম।
মানে টুরিস্ট কি কম আসছে? ব্যবসা এর কি মন্দা যাচ্ছে?
ব্যবসা মানে খুবই ডাউন চলছে।
মানে এখন তার কয়েকদিন পরে বর্ষা শুরু হবে।
হ্যাঁ এই যে পনেরো তারিখ থেকে তো জঙ্গলটা বন্ধ, এবার আবার খুলবে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে, এখানে সিজন হবে
তাহলে তা আপনারা কোন ব্যবসার সাথে যুক্ত?
ডাবের ব্যবসা করি আমি
মানে এরপরে কি করবে? এরপরে তো লোক প্রায় থাকবেই না।
এরপরে তো প্রায় লোক না থাকলে কি করবে, এই যে টুকটাক মিস্ত্রি কাজ করি, এগুলোই করতে লাগবে, কারণ তখন তার ব্যবসা চলবে না লোক থাকবে না হ্যাঁ, ব্রিজটার জন্যই মানে লোক কমে গেছে।
মানে ওই ব্রিজ বন্ধ থাকার জন্য কি ব্যবসা বন্ধ? মানে টুরিস্ট আসে না।
আসে না সেরকম বেশি তেমন কিছু তো নাই।
আর এখানে দেখারও তেমন কিছু নেই।
ওই আগে ব্রিজটাতেই আসতো, তো ব্রিজটাই তো এখন নাই। ও কিসের জন্য লোক এদিকে আসবে, সেরকম বেশি আসে না, কম।
তোমার নাম?
মোহাম্মদ শাহরুখ।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।